বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে আয়ুষী লাট্টু পিকোকে বলে, লাট্টু পিকো তোমরা আমাদের সাথে খাবে এসো। লাট্টু পিকো বলে, না আমরা এখন খাবো না। আয়ুষী বলে, কেন কেন খাবে না? আমি নিজে তোমাদেরকে খাইয়ে দেব। পিকো বলে, সত্যি সত্যি ছোটো মাসি তুমি আমাদেরকে খাইয়ে দেবে? জানো পাই আমাদের খাইয়ে দেয়। আয়ুষী বলে, ও বাবা, তোমাদের পা আবার তোমাদের খাইয়েও দেয়? অবশ্য খাইয়ে তো দেবেই, বিমা কোম্পানির কমিশন এজেন্ট যে। তখনই প্রাচী আয়ুষীকে বলে, আয়ুষী প্লিজ আজকের দিনে এ ধরনের কথাবার্তা নাই বা বললি। তখনই নন্দিনী বলে, এই আয়ুষী তোর ভদ্রতা জ্ঞান নেই তাই না? সবসময় তুই এমন পিঞ্চ করে কথা বলিস কেন? তটিনী বলে, হয়েছে হয়েছে, নাও এবার তোমরা খেয়ে নাও। তখনই নন্দিনী বলে, তটিনী শিবপ্রসাদ সে কোথায়? তটিনী বলে, ও তো গরম গরম রসগোল্লা নিতে গেছে, আর ওখানে ওই দোকানে নতুন গুড়ের আরও একটা আইটেম হয়, ভীষণ দুর্দান্ত খেতে, ও সেটাও আনতে গেছে। এটা শুনে লাট্টু পিকোর ভীষণ লোভ লাগে, তারাও রসগোল্লা খাবে বলে ভীষণ এক্সাইটেড। তখনই বিজিত লাহিড়ীর কিছু লোক আসে সেখানে, যদিও তারা বলে তারা জুয়েলারি শপ থেকে এসেছে। বিজিত লাহিড়ী কিছু গিফটস অর্ডার দিয়েছে আর সেটাই দিতে এসেছে। তাদের পরিচয় জানার পরেই তটিনী তাদেরকে ঘরের ভেতরে আসতে বলে। তাদের হাতে অনেক অনেক গিফটের প্যাকেট দেখে নন্দিনী, আরাধ্যা সবার মুখে নানান কথা। সবাই জানতে চাইছে ওই বক্সগুলোতে কি আছে। আয়ুষী তখন তটিনীকে বলে, হ্যাঁ রে ছোটদি ভাই, তুই তো আমার বরের পকেট পুরো ফাঁকা করে দিয়েছিস, এত এত গিফট, আইবুড়ো ভাত খাইয়ে তুই তো কামাল করে দিলি। তখনই প্রাচী বলে, তোর বরই তো হ্যাংলার মতো আইবুড়ো ভাত খেতে চেয়েছে। নন্দিনী বলে, সে না হয় বুঝলাম, কিন্তু ওই প্যাকেটগুলোতে কি গিফট আছে? আরাধ্যা, প্রাচী, প্রার্থনা সবাই গিফট দেখার জন্য ভীষণ এক্সাইটেড হয়ে যায়। তখনই সেই লোকগুলো গিফটের প্যাকেট থেকে চেম্বার বার করে, যেটা দেখে এক মুহূর্তেই সকলের মুখের হাসি মিলিয়ে যায়। সবাই ভীষণ ভয় পেতে থাকে। লাট্টু পিকোর চোখও বড় বড় হয়ে যায়। তটিনীও বুঝতে পারে না কোথা থেকে কি হচ্ছে। সকলের দিকে চেম্বার তাক করে রেখেছে তারা। এমনকি বিজিত লাহিড়ী তার নিজের দিকেও চেম্বার তাক করতে বলেছে, যাতে কেউ বিজিতকে সন্দেহ না করে। অন্যদিকে লাট্টু পিকো মাম্মি বলে চিৎকার করে, আর সেই সাথে তটিনীও বলে, আমার ছেলে মেয়েকে ছেড়ে দিন প্লিজ, ওদের কোনো ক্ষতি করবেন না। তখনই একজন গুন্ডা বলে, এই এখানে শ্যুট করবি না, বাচ্চারা আছে। তখনই আরেকজন গুন্ডা বলে, ঠিকই বলেছিস, এখানে শ্যুট করা যাবে না। এই বলে দুজন গুন্ডা তটিনীকে টানতে টানতে ঘরের ভেতরে নিয়ে যায় আর তারপরে দরজা লক করে দেয়। লাট্টু পিকো তটিনীর কাছে যেতে চাইলেই গুন্ডারা বলে, এই একদম না, এখান থেকে সরে গেলেই চেম্বার চালিয়ে দেব। যেটা শুনে লাট্টু পিকো খুব ভয় পায়। নন্দিনী তাদেরকে ওখান থেকে সরতে বারণ করে। সবাই ভীষণ আতঙ্কে আছে, না জানি ঘরের ভেতরে ওই গুন্ডাগুলো তটিনীর সাথে কি না কি করছে।
অন্যদিকে তখনই বাড়িতে আসে শিবপ্রসাদ গাঙ্গুলি। পরিস্থিতি এমন দেখে শিবপ্রসাদ নিজের লুঙ্গি বেঁধে নেয়, তারপরেই গলার মাফলার নিয়ে বেশ স্টাইল করে। শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরামকে দেখে সবাই অবাক হয়ে যায়। পরশুরাম তার অ্যাকশন শুরু করে, একের পর এক সব গুন্ডাদের কাত করে। অন্যদিকে বিজিত লাহিড়ির দিকে যেই গুন্ডা চেম্বার তাক করে রেখেছে, পরশুরাম সেই গুন্ডার দিকে এগোতেই গুন্ডা বলে, ওকে শ্যুট করে দেব। পরশুরাম তখন সেই গুন্ডাটিকে উল্টো চ্যালেঞ্জ করে। পরশুরাম তাকে বলে, ঠিক আছে শ্যুট করো। কি হলো, এখনও চুপ করে দাঁড়িয়ে রইলে কেন? শ্যুট করো। আমি জানি তুমি ওকে শ্যুট করবে না, কারণ তোমাদের এই পুরো টিমকে বিজিত লাহিড়িই পাঠিয়েছে। যেটা শুনে নন্দিনী, আরাধ্যা, প্রাচী, প্রার্থনা, আয়ুষী সবাই অবাক হয়ে যায়। এরপরে পরশুরাম সেই গুন্ডাটিকেও মারধর করে আর তারপরেই তাকেও শুইয়ে দেয়। অন্যদিকে তটিনীর ঘর থেকে দুমদাম আওয়াজ আসতে থাকে, এমনকি চেম্বারের আওয়াজ আসে, যেটা শুনে নন্দিনী আঁতকে ওঠে, লাট্টু পিকোও ভয় পেয়ে যায়। শিবপ্রসাদ তখন তটিনীর ঘরের কাছে ছুটে যায়, বারবার করে দরজায় নক করতে থাকে, তটিনীকে ডাকতে থাকে। একটা সময় পরে তটিনী ঘরের দরজা খুলে দেয়। সবাই যেটা দেখে আর সেটা দেখে অবাক হয়ে যায়। সবাই দেখে তটিনীর ঘরের মেঝেতে সেই দুজন গুন্ডা পড়ে আছে, তটিনী তাদেরকে শ্যুট করেছে। যেটা দেখার পরেই সবাই অবাক, সেই সাথে হতবাক। অন্যদিকে তটিনী ঘর থেকে বেরিয়েই শিবপ্রসাদকে জড়িয়ে কাঁদতে থাকে। তটিনী বলে, আমি বুঝতে পারিনি কি করে কি হয়ে গেল, বিশ্বাস করো আমি এটা কিছুতেই বুঝতে পারিনি আমি কি করে এমনটা করলাম। শিবপ্রসাদ তটিনীর মাথায় হাত বোলাতে বোলাতে মনে মনে ভাবতে থাকে, আমি জানতাম তটিনী, ওরা তোমার কোনো ক্ষতি করতে পারবে না, আর আমি এটাও জানি তুমি খুব ভালোভাবেই চেম্বার চালাতে পারো, তোমাকে মারা এতটা সহজ নয়, এটা আমি জানতাম। অন্যদিকে তটিনী কাঁদতে কাঁদতে বিজিত লাহিড়ির দিকে তাকিয়ে চোখের ইশারা করে। বিজিত লাহিড়ী তটিনীর ক্ষতি করতে চেয়েছিল আর উল্টো চালে তটিনী বাজিমাত করেছে, আর চোখের ইশারায় তটিনী সেটাই বিজিত লাহিড়ীকে বোঝায়, যেটা দেখে বিজিত লাহিড়ী নিজেও আঁতকে ওঠে, অবাক হয়ে যায়। তটিনীর এই রূপ সে আগে কখনো দেখেনি। এরই মাঝে সেখানে এন্ট্রি হয় বলরাম, সৌরভ, মায়ার। বলরাম বলে, আমাদের কাছে আগেই ইনফরমেশন ছিল এমন ঘটনা ঘটবে, আমরা জানতাম। এরপরে বলরাম তার লোকদের অর্ডার দেয় বডিগুলো তুলে নিতে, সেই সাথে তটিনীর ঘরে যে দুজন পড়ে আছে তাদেরকে কে মেরেছে এটাও সৌরভ জানতে চায়। তটিনী তখন খুব ভয় পেয়ে বলে, এটা আমার হাতেই হয়েছে, কিন্তু বিশ্বাস করুন এটা ছাড়া আমার কাছে করার কিছুই ছিল না। ওরা আমার সন্তানটার দিকে চেম্বার তাক করে রেখেছিল। বলরাম বলে, ঠিক আছে, আপনাদের প্রত্যেককে এখন এই স্পেশাল ব্রাঞ্চে যেতে হবে, আপনাদের জিজ্ঞাসাবাদ করা হবে। আইসি বলে, অফিসার আপনি কি বলছেন, আজ আমাদের আইবুড়ো ভাত ছিল এখানে, আর আমাদের দুদিন পরে বিয়ে, আর আমরা কিনা এখন স্পেশাল ব্রাঞ্চে যাব? তটিনী বলে, অফিসার, ওদেরকে আইবুড়ো ভাত খেতে দিন। বলরাম বলে, প্রয়োজন পড়লে স্পেশাল ব্রাঞ্চে বসেই ওনারা খাবেন, এখন আমাদের সাথে চলুন। এই বলে বলরাম পরশুরামকে চোখের ইশারা করে সবাইকে সেখান থেকে নিয়ে যায়। বাকি রইল নন্দিনী। নন্দিনী পরশুরামকে বলে, শিবপ্রসাদ, একটা কথা বলো তো, তুমি ওই গুন্ডাদের ওইভাবে মারতে পারলে, এটা কি করে সম্ভব? পরশুরাম বলে, কি আর করবো দিদিভাই বলুন, আমার সন্তানদের দিকে ওরা চেম্বার তাক করে রেখেছিল। একজন বাবা তার সন্তানদের বাঁচাতে সব কিছু করতে পারে, আমিও সেটাই করেছি। আমার কাছে দুটো অপশন ছিল, হয় মারবো আর নয়তো মরবো। আমি ওদেরকে মেরেছি, ব্যাস এতটুকুই। ঠিক যেভাবে তটিনী পেরেছে আমিও সেভাবেই পেরেছি। এটা শুনে নন্দিনীর মনের খটকারও বেড়ে যায়। নন্দিনী মনে মনে ভাবে, তোমার মার দেখে সাধারণ কোনো পিতার মার মনে হয়নি, বরং এইটা মনে হয়েছে তুমি প্রশিক্ষণপ্রাপ্ত কোনো অফিসার। এরপর দেখানো হয় সবাইকে নিয়ে স্পেশাল ব্রাঞ্চে এসেছে বলরাম। তখনই নন্দিনী বলে, অফিসার, আপনি আমাকে এভাবে তুলে আনতে পারেন না, ভুলে যাবেন না আমি একজন লয়ার, আপনি কি করে আমাকে এভাবে তুলে আনতে পারেন? বলরাম বলে, আপনি ওখানে উপস্থিত ছিলেন, একজন প্রত্যক্ষ সাক্ষী হিসেবে আপনাকে নিয়ে আসা হয়েছে। আপনাকে কিছু প্রশ্ন করা হবে, আপনি তার ঠিকঠাক উত্তর দেবেন, এখান থেকে চলে যাবেন, ব্যাস। আপনার সাথে আমাদের আর কোনো লেনাদেনা নেই। তবে বিজিত লাহিড়ী, ওনাকে এখানেই থাকতে হবে, কারণ ওনার নাম করেই ওই মানুষগুলো গিফট দিতে এসেছিল, আর তারপরেই তারা চেম্বার বার করে আর তটিনী গাঙ্গুলির পরিবারকে অ্যাটাক করে। তাই বিজিত লাহিড়ীর কাছে আমাদের অনেক কিছু জানার আছে। তখনই আয়েশি বলে, কিন্তু অফিসার, বিজিত কি করে এই সব কিছু জানবে? ও তো জুয়েলারি শপে গিফটের অর্ডার দিয়েছিল, তার রিসিপ্টও ওর কাছে আছে। এটা শুনেই বলরাম, মায়া, সৌরভ সেই রিসিপ্টগুলো দেখতে চায়। বিজিত লাহিড়ী ঠিকঠাক রিসিপ্ট দেখিয়ে দেয় আর তারপরে বলরামকে বলে, এবার আমি আসবো? দেখুন, এখনও যদি আপনারা আমাকে না যেতে দেন তো আমাকে আমার লয়ারের সাথে কন্ট্রাক্ট করতে দিন, আমি আমার লয়ারকে ডাকি। আয়ুষী বলে, লয়ারকে কি ডাকবে, এখানে তো বর্দি ভাই আছে। কী রে বর্দি ভাই, তুই আমাদের পাশে থাকবি না? নন্দিনী তখন বিজিত লাহিড়ীর দিকে চোখ বড় বড় করে তাকায়। আগামী পর্বে দেখানো হবে পরশুরামের বস পরশুরামকে বলে, তুমি ঠিক আছো তো? পরশুরাম বলে, স্যার আমি ঠিক আছি, নিজের পরিবারকে বাঁচানোর জন্য এতটুকু চোট আমার কাছে কোনো ব্যাপারই নয়। বস তখন পরশুরামকে বলে, গুড। এরপরেই পরশুরাম বলে, বস, সেই ছেলেটিকে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিন, তারপরেই ওর পেট থেকে কি করে কথা বার করতে হয় সেটা আমিও দেখে নেব। বস পরশুরামকে সেই অনুমতি দেয়। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।